বন্ধুরা, kolmi shak কিন্তু আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে kolmi shak রান্না করে দেখাবো। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তার জন্য সবার প্রথম আমি এখানে চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ডাল নিতে পারেন। এখন এই ডালটাকে জল পাল্টে পাল্টে আমি তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, ডাল এখানে ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি হাফ কাপ ডালের জন্য দুই কাপ পরিমাণ জল দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালের জলটা যখন এইভাবে ফুটতে থাকবে তখন উপরের যে সাদা ফেনাগুলো, এগুলো একটা চামচের সাহায্যে ফেলে দেব। এবার চুলার আঁচ একদম কম করে দিয়ে ডালটাকে আধা সেদ্ধ করে নেব। এখানে ডাল সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে কলমি শাকগুলো কেটে নেব। এখানে আমি এক মুঠো পরিমাণ kolmi shak নিয়ে নিয়েছি। আমি এখানে ডাটা থেকে পাতাগুলো আলাদা করে নিয়েছি। আপনারা চাইলে একসঙ্গেও ডাটা পাতা কেটে ভালো করে ধুয়ে নিতে পারেন। আমি পাতাগুলি আলাদা করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলিকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এবার ডাটাগুলোকেও আমি এইভাবে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, ডাটাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে ডালের মধ্যে ডাটাগুলো দিয়ে দেব। দেখুন, ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। জলটা শুকিয়ে গেছে বলে আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি কেটে রাখা কলমির শাকগুলি দিয়ে দিয়েছি। বন্ধুরা, kolmi shak একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগে। এবার শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে হাফ কাপ পরিমাণ জল দিয়ে কম আঁচে দশ মিনিটের জন্য ঢেকে রাখব।
বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন, কলমির শাকটা কিন্তু এখানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার বাটিটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নেব। এবার প্যান ভালো করে গরম করে এতে এক বড় চামচ সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এক ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দেব। এক চামচের তিন ভাগের এক ভাগ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার তিরিশ সেকেন্ডের মতো মশলাগুলিকে ভালো করে একটু ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে একটা টমেটো ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। বন্ধুরা, আমি মুসুর ডাল দিয়ে কলমির শাকটা রান্না করছি বলে এখানে টমেটো দিয়েছি। আপনারা যদি মুগ ডাল বা অন্য কোনো ডাল দিয়ে রান্না করেন তাহলে এখানে টমেটো দেওয়ার কোনো দরকার নেই। তারপর ছয় থেকে সাতটা কাঁচামরিচ এইভাবে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দেব। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা এখানে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। বন্ধুরা, মশলা দেওয়ার পর চুলার আঁচটা একদমই কমিয়ে দেব। তারপর হাফ কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব। বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন, টমেটোগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ভালো করে নাড়াচাড়া করে কলমির শাকটা দিয়ে দেব। এবার মাঝারি আঁচে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে দুই মিনিটের জন্য ঢেকে রাখব। দুই মিনিট পর আবারও ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচ বন্ধ করে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কলমি শাকের রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।